কাজের জন্য বাড়ি থেকে বের হওয়া দিন মজুরের মৃতদেহ উদ্ধার। মৃতের নাম সুবোধ দাস। মামলা নিয়ে ঘটনার তদন্তে বাগবাসা থানার পুলিশ। নিজ বাড়ি থেকে দুশো মিটার দূরে ছড়ার জলে মিলল এক ব্যক্তির মৃতদেহ। উত্তর জেলার ধর্মনগর মহকুমার দক্ষিণ গঙ্গানগরে ছড়া থেকে উদ্ধার হয় দিন মজুরের মৃতদেহ। বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ গঙ্গানগর পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা সুবোধনাথ পেশায় একজন দিনমজুর। প্রত্যেক দিনের মতো রবিবার সকালেও ওনার কাজের উদ্দেশ্যে বের হয়, কিন্তু রাতে বাড়ি ফেরেনি। রাতে বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করেন। অবশেষে বাড়ি থেকে দুশো মিটার দূরে ছড়ার জলে মিলে মৃতদেহ। জানা গেছে মৃতদেহে আঘাতের চিহ্ন রয়েছে, তবে কিসের আঘাত তা বোঝা যাচ্ছে না। খবর পেয়ে ছুটে আসেন লোকজন।
ঘটনা হয়েছে কাল বিকাল চারটে, সকাল চারটায় করতেই বাইরেছি। বাড়ানোর পরে তোমার খুঁজাইতে আমরা তো মনে করছি ঘরের সবাই মনে করছি খাজও গেছে। খুঁজাইতে খুঁজাইতে রাইতে ধরেন সাড়ে ছয়টার দিকে খুঁজানি আরম্ভ করছি। রাত সাড়ে এগারোটার সময় গিয়া একটা নদী আর কি, ছোট নদী, নদীর মাঝে অর্ধেক জল অর্ধেক বালুচরের মাঝে তার মৃতদেহ পাইছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগবাসা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রবিবার রাতেই ধর্মনগর জেলা হাসপাতালে মর্গে পাঠায়। সোমবার মৃতদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, news today.